বাঘ মামা, জামাল খান। আগের দিন তো বাঘেই খাইছে, কথাটি বেশ প্রচলন আছে। বাঘ মামাকে ধরতে গিয়ে উঠলাম গিয়ে কেওড়া গাছে। অপেক্ষার পর আসলো মামা, নামলো গিয়ে পানির কাছে। সত্য সঠিক উদ্ঘাটনে ধাওয়া করলাম পিছে পিছে। অনেক দূর দৌড়ে গিয়ে ভয়ে শরীরে ঝরছে ঘাম। ধরলাম গিয়ে লেজ পেঁচিয়ে, বললাম মামা একটু থাম। শেষ ইচ্ছে মনের মাঝে সঠিক জেনে ফিরব আজ। আগের দিন কেমনে খাইলি বল না সত্য আমায় আজ। মানুষ তোরা চালাক জাতি, বাদ দিস নাই বোবা জাত। আমার নামে মিথ্যা বলে হয় না তোদের পেটে ভাত।